নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা মুখরোচক রান্না। মুখরোচক রান্নাটা হলো এই দেখেন কুল, দেশি কুল। এই কুলগুলো বন্ধুরা আমি অনেক দূর থেকে নিয়ে আসছি, টক কুল। এগুলো তো আমাদের এখানে একদমই পাওয়া যায় না। তো আমি গেছিলাম কোথাও ঘুরতে, সেখানে আসার সময় দেখলাম রাস্তার পাশে একটা গাছ রয়েছে, তো সেখান থেকেই পেড়ে নিয়ে আসছি। এই দেখেন এই কুলগুলো খুব টক। তাই কুলটা দিয়ে আমি আজকে করব কুলের চাটনি। সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। আর বন্ধুরা এই কুলের টকটা যে হবে না, কুলের টকটা মানে ঝাল মিষ্টি হবে, কেন কি কুলগুলো অনেকই টক। এটাতে বন্ধুরা আমি দিয়ে দেবো এই যে সর্ষে, এটা দেশি সর্ষে। আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। সর্ষেগুলো একটু ফাটিয়ে দেবো, এরকম করে চেপে না ডলে দিলে পরে বন্ধুরা তাহলে না সর্ষেটা সেন্টটা ভালো বেরোয়। আমি বন্ধুরা এবারে যে কুলটা আমি ধুয়ে রেখেছি এটা ঢেলে দেবো। আর এই কুলটাতে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর অল্প একটু হলুদ দেবো। আর বন্ধুরা এটাতে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এই দেখুন, এই যে তিন চারটে কাঁচা লঙ্কা, এটা আমি মাঝখান থেকে চিড়ে কুলটার ভিতরে দিয়ে দেবো। কুলটা বন্ধুরা আমি গোটা গোটাই দিলাম, কুল কাটা লাগে না, কেন কি এটা এখনই যখনই ঢাকা দেবো না তো কুলগুলো সব একদম সুন্দর গলে যাবে। আমি এবার কুলগুলো এটা ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখেন কুলগুলো কি সুন্দর ফেটে গেছে। এবার আমি আর একটু মিশিয়ে নেব।
আমি এটাতে বন্ধুরা সামান্য একটু চিনি দিয়ে দেবো, একটুখানি চিনি দিয়ে দেবো। বন্ধুরা এই কুলের টক বানালে জানেন তো, কুলের চাটনি বানালে না এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আমার ঠাকুমা খুব পছন্দ করতো। আমাদের বাড়িতে কুল গাছ ছিল, তো আমার ঠাকুমা এরকম পাকা পাকা কুলগুলো একটু রোদ্রে দিত, টোবা কুল বলতো। তো সেই টোবা কুল দিয়ে আর দুধ দিয়ে ভাত মেখে খেত বন্ধুরা, এত টেস্টি লাগতো। আপনারা না আপনাদের যদি কুল গাছ থাকে, টোবা কুল যদি থাকে, তাহলে না একবার টোবা কুল দিয়ে আর দুধ দিয়ে ভাত মেখে খেয়ে দেখবেন, হেভি স্বাদ লাগে। বন্ধুরা হয়ে গেছে আমার কুলের চাটনিটা, দেখেন খুব সুন্দর। এটা যা খেতে লাগবে না বন্ধুরা। এরকম করে একবার টক কুল বাজার থেকে কিনে এনে না এমনি করে রান্না করে খাবেন। বন্ধুরা আমি গ্যাসটা বন্ধ করে দেবো, হয়ে গেছে আমার কুলের চাটনিটা। আবার এক একটা না কুলের অম্বলও হয়, অম্বল বলতে ঝোলওয়ালা টক, ওটাও আপনারা করে খেতে পারেন। আমি শুকনোটা করেছি আজকে। বন্ধুরা আমার কাছে আরও রয়েছে কুলটা, তো আমি দেখি আপনাদের কাছে না ঝোলওয়ালা টকটাও বানিয়ে দেখানোর চেষ্টা করব। আজকে এটা বানিয়েছে তো আজকে আর হবে না, অন্য অন্য দিন বানিয়ে দেখাবো। আপনারাও এরকম বানিয়ে খাবেন। এই কুলের চাটনিটা দিয়েই জানেন তো বন্ধুরা এক থালা ভাত খেয়ে নেবেন। বাঙালিরা এমনি খাওয়ার পরে একটু টক সবাই পছন্দ করে, একটু চাটনি, চাই টমাটারের চাটনি হোক, চাই আমের চাটনি হোক, কুলের চাটনি হোক বা চালতের টক হোক, টক জিনিসটা বাঙালিরা এমনিও খাওয়ার পরে পছন্দ করেন। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। গ্রামে তো সবার বাড়িতেই প্রায় গাছ আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।